স্বপ্নাদেশে নদী থেকে প্রাপ্ত ভোলানাথ স্বমহিমাতে বিরাজিত হাওড়ার পাঁচপাড়ায়। ত্রিলোকধামে দেবাদিদেব মহাদেবের পূজা হয়, তার ভক্তও অসংখ্য। তিনি দেবাদিদেব ধরিত্রীকে বাঁচাবার জন্য নিজে বিষপান করেছিলেন, তাই তিনি নীলকণ্ঠ। এরকম বিভিন্ন নামে ভক্তরা পূজা করেন। শ্রাবণ মাসে সনাতনীরা খুব পবিত্র বলে মনে করেন। তাদের বিশ্বাস এই শ্রাবণে শিব পার্বতী উভয়ই ধরাধামে আসেন। ভক্তরা প্রার্থনা করলে আশীর্বাদও পান। সেই বিশ্বাসে শ্রাবণ মাসের সোমবার দিনগুলিতে জল ঢালেন। ভোলানাথের অলৌকিক নিয়ে নানা মন্দিরের নানা কথাও জানতে পারি। তেমনই হাওড়ার নিমতলা পাঁচপাড়া এলাকার শিব মন্দিরের কথা জনশ্রুতি এক ব্রাহ্মণ সরস্বতী নদী থেকে ভোলানাথ স্বপ্ন দিয়েছিলেন। সেই নদী থেকে শিবলিঙ্গ পান। তারপর থেকে খড়ের চালা, পরে আস্তে আস্তে মন্দিরও গড়ে ওঠে পাঁচপাড়ায় গ্রামবাসীদের সহযোগিতায়। একশো তেত্রিশ বছর ধরে আজও গ্রামের ভক্তরা ভোলানাথের টানে জল ঢালতে আসেন। বর্তমান পূজা কমিটির দশ বছরের দায়িত্ব হাতে নেওয়ার পর মন্দিরকে আরও নতুনত্ব করে যেমন করেছেন, পূজার আচার অনুষ্ঠানও বেড়েছে। মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, ব্রাহ্মণ সেবা, নরনারায়ণ সেবারও আয়োজন করেছেন। শিবরাত্রির থেকেও শ্রাবণ মাসের শেষ দিনটিকেই জাঁকজমক করে পূজা করেন মন্দির কমিটি। সকাল থেকেই মন্দিরের ভক্তরা জল ঢালতে আসেন। যা ভিড় থাকে তাতে হিমশিম খেতে হয়।
এই যে আজ বিশেষ এক
শ্রাবণ মাসে যে বাবার খুব প্রিয় মাস এবং এই মাসে যে ধারা পড়ে এইটাকে আমরা মনে করি বাবার মাথায় এটা পড়ছে এবং বাবার খুব প্রিয় মাস। তা বাবা এই সময় জাগ্রত অবস্থায় থাকে, ওই জন্যে শ্রাবণ মাসটা আমাদের প্রত্যেকটি হিন্দু ঘরের নরনারীর কাছে একটি বিশেষ মাহাত্ম্য মাস। ওই জন্যে এইসব মাসে আমরা বেশি এইসব শিব মন্দিরে পূজা করে থাকি বা জল ঢেলে থাকি বা বাবা শিব দেবাদিদেব মহাদেবকে নিয়ে আমরা নানান রকম অনুষ্ঠান করা হয়। হ্যাঁ,
তো এই যে পুজোটা করা হয়,
সব ভক্তদের কাছে যেমন বেলপাতা, দুধ, আকন্দ ফুল, ধুতরা, এইগুলো হচ্ছে বাবার খুব প্রিয়। হ্যাঁ, আবার একটা গানের কথাই আছে যে বেলপাতা গঙ্গা জলে তুমি তুষ্ট হও, আবার ভক্তের অধীনে তুমি ভক্ত প্রাণের। বেলপাতা গঙ্গা জল হচ্ছে আসল। এইবার আপনি যদি আরও প্রিয় জিনিসগুলো যদি দিতে পারেন তাহলে খুব ভালো। যেমন উপকরণ পাঁচটা ফল, মোমবাতি, বেলপাতা, নিখুঁত বেলপাতা হওয়া চাই, চক্র থাকলে হবে না। ফলও তাই নিখুঁত হওয়া চাই, তাহলে ফলটা আমি ভালো পাবো। আর হচ্ছে আকন্দ ফুল, ধুতরা ফুল, এইগুলো হচ্ছে বাবার খুব প্রিয়। আর কলকে, হ্যাঁ, এইগুলো।
আপনার নাম?
আমার নাম স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ।
নিমতলা পাঁচপাড়া উনসানি।
এই গ্রামটা নিমতলা পাঁচপাড়া উনসা উনসানি সাঁকরাইল থানার অন্তর্গত। এখানে আশেপাশে প্রায় দশ থেকে বারোটা গ্রামের মানুষ তো আসেই, আরও দূর দূরান্ত থেকে আসে জল ঢালা বাবার কাছে।
মানে এই একটা মাহাত্ম্য কিছু আছে।
জল ঢালার জন্যে বাবার কাছে জল ঢাললে যে মনোবাঞ্ছা নিয়ে আসে, একটা মনোবাঞ্ছা, সেই মনোবাঞ্ছা যে ব্যক্তি মনোবাঞ্ছাটা বাবার কাছে এসে বলে, জল ঢালার পর সেই মনোবাঞ্ছা ঠাকুরের কৃপায় তার পূর্ণ হয়।
বছরের বছরের এই যে দুটো উম, সময়, সেটা হচ্ছে একটা শ্রাবণ মাস আর একটা শিব
শ্রাবণ মাসটাই সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
এই মন্দিরে,
শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার বাবার একটা মহা পুজো হয় প্রত্যেকটা সোমবারে। আর এমনি আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার যেটা থাকে সেই দিন বাবার জন্মদিন হিসাবে একটা বিশেষ পূজা হয়, বাৎসরিক পূজা।
সেটা এ-
প্রত্যেক বছরই আজ কয়েক বছর, দশ বছর থেকে দশ থেকে বারো বছর হচ্ছে।
দশ বছর হচ্ছে, দশ বছর আমি নিতে এটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সীমা শ্রী তাপস চক্রবর্তী, আমি প্রধান পুরোহিত।
প্রধান পুরোহিত। একশো তেত্রিশ বছর হচ্ছে এই মন্দিরের বয়স।
এই মন্দিরের বয়স, এ- এ- এই কোনো ইতিহাস কিভাবে?
ইতিহাস আছে বলতে, এইটা যখন প্রথম এইটা শিলাটা পাওয়া যায় তখন এটা সরস্বতী নদীর একটা ব্রাহ্মণ চান করতে গিয়েছিল, পায়েতে ঠেকেছিল, সেইটা দেখে স্বপ্নদোষ করে এইটা করেছিল।
তখন কি কি
তখন এটা নিয়ে এসে একটা খোলা ইয়ে খড়ের চাল, খড়ের চাল করে ওইটাকে আস্তে আস্তে স্থাপন করে বাঁশের খুঁটি করে তখন দাদুর আমলে এটা করেছিল।
তারপর
তারপরে বাবার আমল থেকে দেখেছি সব কিছু তুলে কিছু ডেভেলপড হয়। আমি এই মন্দিরে দশ বছর, তখন এত সব অ্যারেঞ্জমেন্ট হয় না, এত কিছু হয় না, দশ বছর আমি নিয়েছি এইটা মন্দিরটা পরিচালনা করছি। এখন আমার মন্দিরে পুরোহিত সমাগম হবে একশো দশ জন এবং পূজারি থাকে আঠেরো জন, মানে আজকে পূজারিতে থাকে আঠেরো জন, এবং মৃত্যুঞ্জয় হোম যজ্ঞ হয়। এবং শুধু তাই নয়, গীতা পাঠ হচ্ছে, চণ্ডী পাঠ হচ্ছে, মঙ্গলচরণ হচ্ছে সকালবেলা হচ্ছে, তারপর রুদ্র চণ্ডী পাঠ হচ্ছে, নারায়ণ তুলসী হচ্ছে,
রুদ্রচণ্ডী, নারায়ণ তুলসীদাস, মহামৃত্যুঞ্জয়।
এখানে কতজন মানুষ, কত মানুষ আসেন এই শ্রাবণ মাসের শেষ সোমবারে?
মহামৃত্যুঞ্জয় হোম যজ্ঞ হচ্ছে। এখানে জল ঢালতে আসছে মিনিমাম দেড় হাজার লোক,
সকাল থেকে সেটা ভিড় হচ্ছে।
সকাল থেকে দেড় হাজার লোক জল ঢালতে, দেড় হাজার থেকে দু হাজার।
তাহলে ভিড় ভিড় সামলাতে তো অনেক হিমশিম খেতে হয়।
প্রচুর ব্রাহ্মণরা, আঠারোটা ব্রাহ্মণ হিমশিম খেয়ে যায়, এইটা প্রশাসনে থাকে। তারপরে আমরা সেইটাকে এইখানে এই বাজারেতে বা মন্দিরে আমরা ভোগ দিই, সেই ভোগটা আর দেওয়ার পর ব্রাহ্মণদের সেবা দিই, সেবা দেওয়ার পর ওদের ভোজন দক্ষিণা আমি সবাইকে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সৌমেন দাস,
আপনি কমিটির?
আমি কোম্পানির সম্পাদক।